এই বাঘ, তুই এত জোরে গর্জন দাস করে, মানুষের ভয় পাবে না? হ্যাঁ।
ভয় পেলে আমার কি, গর্জন দেওয়া আমার বংশের
পরিচয়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, কিন্তু আমাকে একটা কথা বলতো, পৃথিবীতে সৃষ্টি সেরা কে?
পৃথিবীতে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হল মানুষ, কারণ মানুষকে জ্ঞান, বিবেক, চিন্তা শক্তি ও ভালো মন্দ বেছে নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু তার পরেও মানুষ আল্লাহর নাফরমানি করে আল্লাহর হুকুম মানে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, হালাল হারাম বেছে চলে না, আরো অনেক কিছু আছে তাও মেনে চলে না।
তুই ঠিক কথাই বলছিস। আসলে আমরা মানুষ হয়ে আল্লাহর নাফরমানি করি, আল্লাহর হুকুম মানি না ঠিক মতো, হালাল হারাম বেছে চলি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আমরা একবার চিন্তা করি না আল্লাহর কাছে আমরা যা কি জবাব দেবো। আল্লাহ আমাদেরকে এত দামি করে বানাইছে, আল্লাহ যদি জিজ্ঞেস করে। আমার মানুষ খুবই নাফরমান, খুবই নাফরমান। তুই ঠিক কথা বলছিস। আর বলে দে, এই ভিডিওটা কতজন মানুষে দেখবে?
এই ভিডিও 1 লাখ মানুষে দেখবে ইনশাআল্লাহ।
লাইক কমেন্ট শেয়ার করে না, তুই বলে দে তো দেখি কেউ লাইক কমেন্ট শেয়ার করে কিনা কিনা।
সবাই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, বুঝতে পারছেন সবাই? নাইলে কিন্তু।